আগে মনে হয় আলোচনা করেছিলাম কোন এক মাহফিলে আল্লাহর হাবিব সাল্লাইসাল্লামের সাথে জিনদের মোট ছয়বার সাক্ষাৎ হয়েছিল জিন জিন জাতির দলবদ্ধভাবে সাক্ষাৎ হয়েছিল কয়বার আচ্ছা হয়েছিলামের সাথে আল্লাহর হাবিব সাল্লাইসাল্লামের যে ছয়বার বার সাক্ষাৎ হয়েছিল এর মধ্যে দুইবার হয়েছিল মক্কায় তিনবার হয়েছিল মদিনায় আর মদিনা মক্কার বাইরে হয়েছিল একবার আবারও বলছি আল্লাহর হাবিবের সঙ্গে জিনদের ছয়বার সাক্ষাৎ হয়েছিল এর মধ্যে মক্কায় হয়েছিল দুইবার মদিরায় হয়েছিল তিনবার মক্কা এবং মদিনার বাইরে হয়েছিল একবার আপনি বলবেন যে কি নবীজিকে দাওয়াত দিয়েছিলেন এই জন্য আল্লাহ নবী গিয়েছিলেন না জিনের অস্তিত্ব অনেক মানুষ এখন বিশ্বাস করে না বুঝছেন শোনেন ভূত পেতনি এই সমস্ত জিনিস বিশ্বাস আপনি না করলে আপনার ইমান যাবে না কিন্তু জিনের অস্তিত্বকে যদি আপনি অস্বীকার করেন আপনি কাফের হয়ে যাবেন আপনি বলবেন হুজুর এটা আবার কেমন কথা আমরা তো অনেকে বিশ্বাস করি না জিন বলতে কোনো কিছু আছে অনেকেই কিন্তু বিশ্বাস করে না আপনি যদি বিশ্বাস না করেন কোরআনের অনেক আয়াতকে আপনাকে অস্বীকার করতে হবে দেখেন সুরায় জারিয়াত আল্লাহ তালা কি বলছেন অমাল খলাতুল জিন্নাবল ইনসাই আবদন মানুষ আর জিনকে আমি আল্লাহ তালা এবাদতের জন্য তৈরি করেছি সৃষ্টি করেছি তাহলে এই আয়াতে আল্লাহ যে জিনের কথা বললো আপনি অস্বীকার করলে আয়াতের সাথে আপনি সাংঘর্ষিক কাজ করলেন দুই নম্বর আসেন আল্লাহ সহানফা একটি সুরা নাজিল করেছেন যে সুরাটির নাম হচ্ছে সুরা জিন এখানে আল্লাহতালা কি বলছেন কুল উহিয়া ইলাইয়া আনা হুস্তমা আনা ফারম মিলাল জিন্নিফা কলু ইন নাস্সামিয়ায়না কুর না আজাবা ইনসান নামে কোনো সুরা আল্লাহ তালা নাজিল করেন নাই কিন্তু জিন নামে আল্লাহ তালে একটা স্বতন্ত্র সুরা নাজিল করেছে চিন্তা করা যায় তাহলে আপনি যদি জিনের অস্থির থেকে অস্বীকার করেন তাহলে আপনি ইমান থেকে খারেজ হয়ে যাবেন কাফের হয়ে যাবেন ডিরেক্ট আল্লাহর হাবিব সাল্লাল্লাহ আল্লাহ সাল্লাহর সাথে কীভাবে সাক্ষাৎ হয়েছিল আব্দুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত হয়ে এক রাতে আল্লাহ হাবিব সাল্লাহ সাল্লাম না পেয়ে সাহাবিক্রাম একেবারে উদ্বিগ্ন হয়ে পড়লেন যে নবীজি গেল কোথায় আসলে নবীজি কোথাও নেই আসলে নবীজি গেলেন কোথায় তিনি ফিরে এসে বললেন আমার কাছে এক একদল জিন এসেছিল আমি তাদের সঙ্গে যাই এবং তাদের সম্মুখে কোরআনতেলাওয়াত করি আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বলছেন অথবা নবীজ সাল্লাহ ভালি সাল্লাম আমাদের নিয়ে যান আমাদেরকে তাদের চিহ্ন এবং তাদের আগুনের চিহ্ন দেখেন সোয়ে মুসলিমের হাদিস নাম্বার চারশো পঞ্চাশ সাহাবিদেরকে নবীজি গিয়ে জিনের চিহ্ন দেখিয়েছেন এবং সেই সময় জিনরা তাদের প্রধান খাবারের কথা বলেছে যে আমাদের প্রধান খাবার হচ্ছে হাড্ডি এই জন্য হাড্ডি যেখানে সেখানে ফেলে রাখতে নিষেধ করা হয়েছে এরপর আসেন জিনদেরকে সাহাবি বলা যাবে কিনা আল্লাহর হাবিব সাল্লাহিসাল্লামের সাথে যেহেতু জিনদের সাক্ষাৎ হয়েছে এবং কোরআন হাদিস দ্বারা সেটা প্রমাণিত তাই যেসব জিন ইমানের সঙ্গে নবীজির সাক্ষাৎ পেয়েছেন তারা জিন সাহাবি হিসাবে আখ্যায়িত হবেন এটা স্বাভাবিক এখানে আপনার অস্বীকারের কোনো সুযোগ নেই এবং ফাথুল বাড়ির মধ্যে এভাবেই লেখা আছে আল্লাহর হাবিব সাল্লাহ আলি আসালামের সাহাবি হিসেবে তারা অন্তর্ভুক্ত হবে জিন সাহাবীদের সঙ্গে মানুষের একাধিক সাক্ষাতের প্রমাণও রয়েছে একবার উমর ইবনুল উমর ইবনুল আব্দুল আজিজ রহমাল্লাহ তিনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন খেয়াল করেন রাস্তা দিয়ে যখন হেঁটে যাচ্ছেন ফুলাত এলাকায় হাঁটছিলেন এলাকাটার নাম ছিল কি ফুলাত ওখানে দেখতে পেলেন একটা মরা সাপ পড়ে আছে মরা সাপ আপনারা রাস্তাঘাটে দেখেন গ্রাম অঞ্চলে তো মরা সাপ যখন পড়া দেখলেন তিনি তার পাগড়ির কিছু অংশ ছিঁড়ে এই মরা সাপটাকে পেঁচাইয়া দাফন করে সেখানে আপনার মাটিতে পুঁতে ফেললেন মানে দাফন করে ফেললেন গেড়ে ফেললেন তখন একজন বলল হে সারাক আমি সাক্ষ্য দিচ্ছি রাসুল আকরাম সালামকে বলতে শুনেছি তুমি ফুলাত নামক স্থানে মারা যাবে এবং একজন নেককার ব্যক্তি তোমাকে দাফন করবে ওই সাপকে উদ্দেশ্য করে বলতেছে ওই ব্যক্তি আচ্ছা উমর ইবন আব্দুল আজিজ বললেন তোমার প্রতি আল্লাহর অনুগ্রহ করুন তুমি কে লোকটি আমি সাল্লাম থেকে কোরআন শ্রবণকারী জিনদের একজন এই তার মানে এখানে কি উমর আব্দুল আজিজ পাগড়ি ছিঁড়ে যে সাপটাকে পেঁচা দাফন করে দিলেন এই সাপের পাশে মানুষের আকৃতি নিয়ে একজন জিন স্বীকৃতি দিল যে এটা আমাদের সদস্য ছিল আল্লাহর হাবিব সাল্লি সাল্লামের কাছে এই জিন বায়াত হয়েছিল এবং কোরআন শ্রবণ করেছিল আমিও তাদের একজন জিনরা আপনারা জানেন যে অনেক সময় সাপের আকার আকার আকৃতি ধারণ করে বিড়ালের আকার আকৃতি ধারণ করে কুকুরের আকার আকৃতি ধারণ করে তো আমি নিজে ছিলাম ওই সফরের মধ্যে আল্লাহ হাবিবের সঙ্গে সাল্লাহ আলাইস্লাম এবং এই সাপটা মূলত সাপ না সাধারণ সাপ না এটা জিন তো আপনার হাত দিয়ে আপনি যেহেতু নেক্ষার ব্যক্তি আপনার পাগড়ির মাধ্যমে আল্লাহ তালা তার দাফনের ব্যবস্থা করলেন সব আল্লাহ এবার আসেন এরকম জিনদের আসলে সংখ্যা কত আল্লাহর হাবিব সাল্লাহ আলাইসাল্লামের সাথে যে দেখা সাক্ষাৎ হয়েছে অনেক সময় মানে আপনার বড় দল নিয়েও জিনরা সাক্ষাৎ করেছে তো মোট জিনদের সংখ্যা কত যারা আল্লাহর হাবিবের সাক্ষাৎ পেয়েছেন আচ্ছা উমর ইবনুল খতাব রাজি আল্লাহ সাথে সম্পৃক্ত করা হয় এমন একটি বর্ণনায় বলা হয়েছে নবজি সাল্লাহ সাল্লামের কাছে কোরআন শ্রবণকারী এবং তার পেছনে নামাজ আদায়কারী জিনদের মোট সংখ্যা হচ্ছে তিয়াত্তর হাজার একজন দুইজন জিন কিন্তু না তিয়াত্তর হাজার জিন আল্লাহ নবীর সরাসরি সাক্ষাৎ পেয়েছেন সুবার আল্লাহ আল ইসবাবার মধ্যে লেখা আছে কয়েকজন জিমের জিনের নাম বলে যারা আল্লাহর হাবিবের সাক্ষাৎ পেয়েছিলেন আল্লাহ তার আল ফি তামিজ সাহাবুয়ে বাইশ জন জিনের নাম উল্লেখ করেছেন যারা আল্লাহ নবী সাহাবি ছিলেন মানে জিন সাহাবি এর এর মধ্যে একজন হচ্ছেন হামা আরেকজনের নাম হচ্ছে আহকাব আরেকজন নাম হচ্ছে আরকাম এরপরে মোতাকিদ এরপরে জাও বা এরপরে হাসি রদিয়াল্লা তালহম এছাড়াও আরও কিছু জিন আছে যাদের ব্যাপারে নাম এমনভাবে উল্লেখ করা হয় যে ওয়ারদান খিরকা ফারিয়া সামহাদ জুলাব সারিস উরফা আলাম রদিয়াল্লা তালহম ওনাদের কথা বলা হয়েছে তো আসলে জিনের অস্তিত্ব অস্বীকারের সুযোগ নেই আল্লাহ নবীর সাক্ষাৎ তারা পেয়েছে এটা প্রমাণিত আল্লাহ বুজদান করুক